হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল KNOWLEDGE BANK টুকেতে স্বাগত। আজকে আমি তোমাদের High Madrasah Test Paper দু হাজার চব্বিশ পঁচিশের পেজ দুশো দুশো তেতাল্লিশ পেজ দুশো তেতাল্লিশের যে সমস্ত এক মার্কের কোশ্চেনগুলো আছে সে সমস্ত এক কোশ্চেনের অ্যান্সারগুলো নিয়ে আমি আজকের ভিডিওয় আলোচনা করব। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। এবং অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট যে কোশ্চেনটা আছে যে একটি জৈব গ্রিনহাউস গ্যাস হলো, একটি জৈব গ্রিনহাউস গ্যাস হলো, অ্যান্সার হবে অপশন সি সিএইচ ফোর। একটি জৈব গ্রিনহাউস গ্যাস হলো, অপশন হবে সি সিএইচ ফোর। তারপরে কোশ্চেন দেখো, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ করলে গ্যাসটির আয়তন কী হবে? অর্ধেক হবে। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ করলে গ্যাসটির আয়তন অর্ধেক হবে, অপশন বি। তারপরে তিন নম্বর কোশ্চেন দেখো, তিন নম্বর কোশ্চেন কী বলেছে? তিন নম্বর কোশ্চেনে আছে যে মোল অক্সিজেনের ভর কত? মোল অক্সিজেনের ভর কত? অ্যান্সার হবে অপশন বি বত্রিশ জি, বত্রিশ গ্রাম। তারপরে নেক্সট কোশ্চেন যে নিচের কোন তরলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? নিচের কোন তরলের ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? অ্যান্সার হবে জল, অপশন বি জল। তারপরে লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা কয়টি? অ্যান্সার হবে অপশন বি দুটি। লেন্সের মুখ্য ফোকাসের সংখ্যা কয়টি? অ্যান্সার হবে দুটি। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, বলছে আলোক বর্ণ নির্ভর করে আলোর কার ওপর? আলোর বর্ণ নির্ভর করে অপশন এ কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য হয়। ঠিক আছে, তো তোমরা এখানে কম্পাঙ্কটা অ্যান্সারটা দেবে যে আলোক বর্ণ নির্ভর করে আলোর কম্পাঙ্কের ওপর। তারপর কোশ্চেন দেখো সাত নম্বর, যে ভোল্ট অ্যাম্পিয়ার দ্বারা কোন রশ্মি প্রকাশ করা হয়? ভোল্ট অ্যাম্পিয়ার দ্বারা কোন রশ্মি প্রকাশ করা হয়? অ্যান্সার হবে তড়িৎ ক্ষমতা, অপশন ডি। ভোল্ট অ্যাম্পিয়ার দ্বারা কোন রশ্মি প্রকাশ করা হয়? অ্যান্সার হবে অপশন ডি তড়িৎ ক্ষমতা। তারপরে কোশ্চেন দেখো আট নম্বর ওয়ান পয়েন্ট এইটের, যে তিন ওহম ও ছয় ওহম রোধ দুটিকে সমান্তর সময়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? সে তুল্য রোধ হবে answer option A two ohm.
তারপরে কোশ্চেন দেখো, বলছে তেজস্ক্রিয় মৌলগুলিতে নিউট্রন সংখ্যা এন, প্রোটন সংখ্যা পি হলে এন বাই পি হবে, এন বাই পি এর মান কত হবে? ওয়ান পয়েন্ট ফাইভের বেশি, ওয়ান পয়েন্ট ফাইভের বেশি। তারপর কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে নিষ্ক্রিয় গ্যাস আধুনিক পর্যায়ের সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? নিষ্ক্রিয় গ্যাস আধুনিক পর্যায়ের সারণীতে কোন শ্রেণীতে অবস্থিত? অ্যান্সার হবে আঠারো নম্বর শ্রেণীতে অবস্থিত। নেক্সট, একটি তড়িৎযোজী যৌগ হলো, একটি তড়িৎযোজী যৌগ হলো, অপশন হবে অ্যান্সার বি, অ্যান্সার হবে অপশন বি সিএসিএল টু। তাহলে একটি তড়িৎযোজী যৌগ হলো সিএসিএল টু। তারপরে ওয়ান পয়েন্ট বারো, যে তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয়, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয়, অ্যান্সার হবে অপশন সি রাসায়নিক শক্তিতে, রাসায়নিক শক্তিতে। ওকে, তারপরে তেরো নম্বর কোশ্চেন বলছে লাইকার অ্যামোনিয়া দ্রবণ অ্যামোনিয়ার পরিমাণ, লাইকার অ্যামোনিয়া দ্রবণে অ্যামোনিয়ার পরিমাণটা কত? অ্যান্সার হবে option C thirty five percent, thirty five percent. তারপরে কোশ্চেন দেখো ওয়ান পয়েন্ট ফোরটিন, ব্রোঞ্জের প্রধান দুটি উপাদান, ব্রোঞ্জের প্রধান দুটি উপাদান কি? অ্যান্সার হবে অপশন বি সিইউ এবং S N. One point fifteen M C Q এর লাস্ট কোশ্চেন, এবং লাস্ট কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যে কোনটি অ্যালডিহাইড শ্রেণীর, কোনটি অ্যালডিহাইড শ্রেণী। অ্যান্সার হবে option B C H three C O H. তারপরে আমরা আসি শূন্যস্থান পূরণ করো, শূন্য শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট যেটা আছে যে সিএফসি দ্বারা বায়ুমণ্ডলের ড্যাশ স্তর ক্ষতিগ্রস্ত হয়, সিএফসি দ্বারা বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয়। তারপর বলেছে এসআইতে আর এর মান কত? আর এর মান হবে eight point three four joule mole inverse K inverse, ঠিক আছে, eight point three one four joule mole inverse K inverse. তারপরে অথবা দিয়ে কোশ্চিন আছে যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ড্যাশ, অ্যান্সার হবে ওয়ান বাই দুশো তেহাত্তর degree Celsius inverse, degree C inverse. Okay, next question বলেছে যে ড্যাশ পদ্ধতিতে তরল তরলের তাপ পরিবাহিত হয়, অ্যান্সার হবে পরিচলন পদ্ধতিতে। ড্যাশ পদ্ধতিতে তরলের তাপ পরিবাহিত হয়, অ্যান্সার হবে পরিচলন পদ্ধতিতে। ওকে, তারপরে নেক্সট যে দাড়ি কামানোর জন্য ড্যাশ দর্পণ ব্যবহার করা হয়, অ্যান্সার হবে অবতল দর্পণ ব্যবহার করা হয়। অথবা দিয়ে ড্যাশ লেন্স সর্বদা অসৎবিম্ব গঠন করে, অ্যান্সার হবে অবতল লেন্স সর্বদা অসৎবিম্ব গঠন করে। Next H two S of বায়ু অপেক্ষা ড্যাশ কী হবে অ্যান্সার? হালকা। ঠিক আছে, তারপরে আসি সত্য মিথ্যায়, সত্য মিথ্যায় দেখো ফার্স্ট যেটা আছে যে আদর্শ ভোল্টমিটারের রোধ শূন্য, আদর্শ ভোল্টমিটারের রোধ শূন্য, অ্যান্সার হবে মিথ্যা, আদর্শ ভোল্টমিটারের রোধ শূন্য নয়। নেক্সট কোশ্চেন বলেছে যে একটি তেজস্ক্রিয়তার একক বেকারেল, একদম সত্য, ঠিক আছে, যে তেজস্ক্রিয়তার একক হচ্ছে বেকারেল। অথবা দিয়ে কোশ্চেনটা আছে যে তেজস্ক্রিয় খনিতে হিলিয়াম গ্যাস পাওয়া যায়, এটা অ্যান্সার হবে সত্য, তেজস্ক্রিয় খনিতে হিলিয়াম গ্যাস পাওয়া যায়, এটা অ্যান্সার হবে সত্য। তারপর কোশ্চেন দেখো যে সোডিয়াম একটি ক্ষার ধাতু, এটা অ্যান্সার কী হবে? সত্য হবে। তারপরে এইচসিএল গ্যাস কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না, এটা অ্যান্সার হবে মিথ্যা। তারপর কোশ্চেন দেখো অথবা দিয়ে আসে যে বলয় পরীক্ষার দ্বারা এইচএনও থ্রি অ্যাসিড শনাক্ত করা যায়, বলয় পরীক্ষার দ্বারা এইচএনও থ্রি অ্যাসিড শনাক্ত করা যায়, অ্যান্সার হবে সত্য। তারপরে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করে মুক্ত ইলেকট্রন, অ্যান্সার কী হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। ওকে, তারপরে আসি আমরা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য। ফার্স্ট যে কোশ্চেন আছে যে অপরিচালিত শক্তির উৎস, অপরিচালিত শক্তির উৎস অ্যান্সার হবে অপশন এখানে তিন নম্বর বায়ু শক্তি। দার্শনিকের উল, দার্শনিকের উল অ্যান্সার হবে অপশন ফাইভ জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলে। অর্ধপরিবাহীর উদাহরণ অপশন ফোর সিলিকন, সিলিকন হচ্ছে অর্ধপরিবাহীর উদাহরণ। ইথিলিন, ইথিলিন হচ্ছে একটি দ্বিবন্ধন, ঠিক আছে। বিশুদ্ধ জল, বিশুদ্ধ জল হবে তড়িৎ এর একটি কুপরিবাহী, তড়িতের কুপরিবাহী। ওকে, তাহলে নেক্সট এবার একটি বাক্যে উত্তর দাও, এই একটি বাক্যে উত্তর অর্থাৎ এই পেজের লাস্ট শর্ট কোশ্চিন। এবং এই কোশ্চিনগুলো বলার আগে তোমাদের বলবো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। তাহলে ফার্স্ট যে কোশ্চিনটা আছে বলছে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের পার্ট কেলভিন স্কেলে কত? তাহলে একটা তিরিশ ডিগ্রি একটা সেলসিয়াস ডিগ্রিকে যদি আমরা কেলভিন স্কেলে প্রকাশ করি, তাহলে সেলসিয়াস স্কেলের পার্টকে যদি আমরা দুশো তেহাত্তরের সঙ্গে যোগ করে দিই তাহলে যে মান পাবো সেটা পেয়ে যাবো কিন্তু কেলভিন স্কেলে। তাহলে তিরিশ ডিগ্রিকে যদি আমরা তিরিশের সঙ্গে দুশো তেহাত্তর যোগ করে নিলাম, যোগ করে কত পাচ্ছি তিনশো তিনকে, এটা হচ্ছে আমার অ্যান্সার। তারপরে বলেছে প্রাথমিক বর্ণের সংখ্যা কয়টি? অ্যান্সার হবে তিনটি। প্রাথমিক বর্ণের সংখ্যা কয়টি? তিনটি। অথবা দিয়ে কোশ্চেন দেখো যে একটি ছাত্র ক্লাসের শেষ বেঞ্চে বসে বোর্ডের লেখা পড়তে পারছে না, ছেলেটির এই জাতীয় ত্রুটির কী? অ্যান্সার হবে মায়োপিয়া, অ্যান্সার হবে মায়োপিয়া। তারপরে কোশ্চেন দেখো বলেছে যে তরল হ্যালোজেন মৌলের উদাহরণ দাও, একটি তরল হ্যালোজেন মৌলের উদাহরণ হচ্ছে বিআর টু। তারপরে কোন ধরনের যৌগে কোন ধরনের যৌগে স্বতন্ত্র অণুর অস্তিত্ব নেই? অ্যান্সার হবে আয়নীয় যৌগের, ঠিক আছে। তারপরে আকরিক থেকে ধাতু নিষ্কাশন কোন ধরনের বিক্রিয়া, জারণ না বিজারণ? অ্যান্সার হবে বিজারণ। আকরিক থেকে ধাতু নিষ্কাশন কোন ধরনের বিক্রিয়া, জারণ না বিজারণ? অ্যান্সার হবে বিজারণ। লাস্ট কোশ্চিন রয়েছে গ্যালভানাইজেশন কাকে বলে? অ্যান্সারটা আমি এক সাইডে লিখেছি, দেখে নাও। অ্যান্সারটা হবে যে গ্যালভানাইজেশন হলো মরিচা প্রতিরোধ করার জন্য ইস্পাত বা লোহাতে দস্তার প্রলেপ প্রয়োগ করার প্রক্রিয়া। গ্যালভানাইজেশন হলো মরিচা প্রতিরোধ করার জন্য ইস্পাত বা লোহাতে দস্তার প্রলেপ প্রয়োগ করার প্রক্রিয়া। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।